উদ্যোক্তাবৃন্দ, আমি Jalish Mahmud বলছিলাম। আজকে আমরা মধু কিভাবে হারভেস্ট করে এটা দেখার জন্য মাদারীপুরের সদরে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে মধুর খামার বসছে। আমরা কিভাবে মধু চাষ করে, মধু কিভাবে হারভেস্ট করে সেটা আমরা আজকে জানবো। তো আসেন, শুরু থেকেই করে করা লাগবে,
এটা মাথায় দিলে করলে ভালো হয় না, কিন্তু আলকাল দিতে পারে
হুম।
অর্ধেকে হয়।
ভাইয়ের মধুর নাম কি? মধুর কোষ। মধুর কোষ, মধুর কোষ বলতে এইটা, আর কোষের খোলে মধু।
আচ্ছা, একটু কাছে গিয়ে আমরা দেখি কোনটা মধু।
এটা হলো মধুর কোষ।
আচ্ছা,
আর কোষের মধ্যে মৌমাছি ওই মধুর ওই নেকটার এনে রাখছে, মানে মধুর রস যেটা।
হুম হুম। এগুলো কি?
এগুলো বাচ্চা, ডিম বাচ্চা, এগুলো
এগুলো হলো ডিম বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে সাইড আলাদা আর কি, আর মধুর সাইড আলাদা।
ডিমটা
এই আগে হ্যাঁ, আর কোনো ওই সে ডিম দিবে না, এই রানী দেখেন হাইতে দেবে আর প্রত্যেকটা ডিম ফেলাই ফেলাই যায় আর কি। এক একটা রানী দৈনিক আপনার প্রায় 400-500 করে ডিম দেয়, 3000।
না, 3000, 3000 ডিম দেয়।
আচ্ছা, এটা তো বের করলেন, ওই যে ওইখান থেকে আমরা শুরু করি। হ্যাঁ
কি পরিমাণ মাছি দেখেন, এক একটা বাক্সের ভিতরে 50 থেকে 60 হাজার মাছি, 60,000।
হ্যাঁ হুম
হ্যাঁ, মাছি আর না, তারপর নতুন করে ফ্রেম দিয়ে এটা
না, এটা লাগবে না, এটা লাগবে না, ওটা স্যার নতুন।
দেখেন আজ থেকে কালকে দেখ ন্যাচারালি ওর করে দিবে, যখন এই মধু পরিপাক হয়ে যায়,
একজন বাম
হুম হুম
তার মানে ময়েশ্চার 24-25 আসবে, তখনই এই মোম দিয়ে এটা আটকেই দেয়।
হুম।
এই আটকানোর উদ্দেশ্য হলো এই মধুটা তারা ভবিষ্যতে খাবে, যার জন্য এটা
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ক্যাপিং করে এটা ঢুকে দেয়।
হ্যাঁ হ্যাঁ। এইখানে এই মধু
ঢুকে দেন, এই এই মধু খান স্যার।
একটু ধরেন তো। বিসমিল্লাহ।
সরিষাতে আপনি যে এখন যে মধু এর সাথে বেশি মধু উঠায়, আর তার মানে অর্ধেক, মানে একটা চাক ধরলে অনেক ওজন লাগে, এখন যা ওজন লাগবে তার সাথে
ও
4-5 কেজি।
দ্বিগুণ ওজন হয়ে যায়। এই যে স্যার, যেটা ক্যাফিন করে না, ক্যাফিন করলে আবার এটা কাটে, হ্যাঁ, মানে মানে ক্যাফিন কাইট না কাটলে মধুটা তো বের হবে না, আর মধুটা হাওয়ায় বের হয় আর কি।
হুম। ও আচ্ছা, কাপিং কাইটা দিতে হবে না? আচ্ছা।
এখানে দিলে
হুম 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 হুম। বাতাসের প্রেসারে আর কি,
হ্যাঁ বাতাস প্রেসারে এটা ই হয় আর কি।
ফ্যানের মতো বাতাস আসতেছে,
ভাই, মধু
বেরোয় গেছে।
সব শেষ।
সিগারেটের মধ্যে মধু
ও, এইটা এরকমই থাকবে, এইটা এরকমই থাকবে মধুটা।
হুম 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 এটা এখান থেকে এটা এটা যদি ভাঙ্গে ফেলায়, ভাঙ্গে ফেলে তো এটা করতে আবার সময় লাগবে।
ভাই বলছে,
এটা আজকে আবার মধু ঢুকাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাই তো গেছে সিগারেটের মধ্যে মধু দেয়।
এটা কোন জায়গায়? জানি হ্যাঁ।
একটু শুধু ঘোরায় ছেড়ে দিলে মনে হয় অনেকক্ষণ ঘুরতে থাকে, তাই না? ছেড়ে দিলে তো ঘুরতেছে। এটা কি হয়ে গেছে নাকি আরেকটু দিতে হবে? বেশি সময় লাগে না কি, তাই না বের হইতে? এই যে মধু সব বের হয়ে গেছে। ভাই এইটা কেন করতেছেন একটু বুঝায় বলেন আমাদেরকে। হ্যাঁ,
এটা এটা মনে করেন যে না, এটা হচ্ছে ধোয়া।
ওইটার মধ্যে কি আমরা জাস্ট আগুন নাকি ধোয়া কিসে দিয়ে দিচ্ছেন?
ওই আপনার, হ্যাঁ হ্যাঁ, যে কোনো কিছু দিয়ে ধোঁয়া দিলে হবে।
যে কোনো ধোয়া নাকি যে কোনো কিছু দিয়ে ধোয়া দিলেই হয়? আচ্ছা,
এগুলো দিলে এগুলো মানে ভিতরে ঢুকে যায়, কামড়ানোর আশঙ্কা খুব কম থাকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। ধোয়াটা সহ্য করতে পারে না, তাই না?
হ্যাঁ, ধোঁয়াটা এরা সহ্য করতে পারে না।
তারপরে এটা ব্রাশ হয় না?
তারপরে এটা বিরাস বিরাস করি।
ব্রাশটা করা হয় যে ও লাইগা রয়েছে কিনা কোনোটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বিরাস করি, এই যে এবার মেশিনের ভিতরে যাবে।
আচ্ছা, তাহলে ওই পোকাটা আর কি ইসে যাওয়ার আর পসিবিলিটি নাই না?
হ্যাঁ হ্যাঁ, মাছিটা আর মনে করেন যে ভিতরে যাবে না বা নষ্ট হবে না।
হুম হুম। তো এই যে যখন এইটা করা হয় তখন ওরা কামড় দেয় না?
প্রচুর কামড় দেয়, তারপরও ধোঁয়ার জন্য আর কি কামড়ায় না,
কামড় দিবে না সেই জন্য ধোয়া দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধোঁয়ার জন্য একটু কম কামড়ায়।
তো আপনারা যে হাতে কিছু পরেন নাই, হ্যাঁ, এই হাতে কামড় দেয় না?
হাতে দেয়, কামড় দেয়।
এই সিজনে কয়টা কামড় খাইছেন?
দুজনে কামড়ের হিসাব কোনো হিসাব।
আজকে আজকে একটাও খাইছেন কিনা?
আজকে পাঁচটা মারছে, এই যে পাঁচটা দিয়ে দিয়েছে।
ও, অলরেডি 5টা দিয়ে দিছে। আমরা এখন রানী মৌমাছি দেখব।
এই যে স্যার রানী পোকা এটা,
এইটা না, ওই যে বড়টা? হ্যাঁ হ্যাঁ দেখছি।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে রানী পোকা
এই যে বড়, সবথেকে বড় এটা, এটা রানী।
এই যে,
এটা হলো, এটা দলনেতা স্যার, প্রধানমন্ত্রী, বুঝতে পারছেন?
হুম হুম হুম।
এর কমান্ডাই সবাই মানে স্যার, পুরা পুরা পুরো পুরো বাক্সটা
এই পুরা পুরা বাক্সটাই তো ওর ইসে থাকে, তাই না?
হ্যাঁ,
হুম।
নিয়ন্ত্রণে
আর এটা হচ্ছে ডন মাছি, বুঝছেন? এটা
ডন
আচ্ছা,
হচ্ছে পুরুষ, আর এটা
পুরুষ।
কালোটা।
হ্যাঁ, এটা পুরুষ।
ওই যে যেটা, ওইটা বড় সাইজটা না?
হুম।
হ্যাঁ, আর বাকিগুলি সবগুলি শ্রমিক।
আর বাকিগুলো সবই শ্রমিক নাকি? এই যে একটা বড় আছে এইটা, ও এগুলো,
এসব ডন, এগুলো মনে করেন যে অকাজু মাছি, খালি খায় বেশি বেশি।
না না, ওটা কাজু,
আচ্ছা আচ্ছা,
কাজ আছে যে রানী যখন মিট হবে এদের কাজ।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, তাকেও তো দরকার
হ্যাঁ হ্যাঁ,
তাকে তো দরকার।
আপনার
তুমি কাজু বললে
বংশ বৃদ্ধি করার জন্য আপনাদের
বংশবৃদ্ধি না হইলে তো আর।
আর একটা জিনিস স্যার, এটা বর্তমানে ডানাটা কেটে দিছে, এর
হ্যাঁ, এটা
এটা উড়ি চলে
অর্থ
কেটে দিছেন
যায়।
হলো, হ্যাঁ
আপনারা? কেটে দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাটে কারণে ও বাইরে যাইয়া এই মাছি টাছি নিয়ে অনেক সময় দল বল নিয়ে সব বাইরে চলে যায়,
হ্যাঁ হ্যাঁ,
চলে যায়।
আচ্ছা আচ্ছা,
ও ওই গাছের মধ্যে উঠে যায়। এখন ও আর উঠতে পারবে না, যার জন্য আর বাইরে যাবে না। এটা একটা মানে একটা টেকনিক স্যার, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও যেন
যেন ঘরে থাকে, বুঝতে পারছেন? এই দল বল নিয়ে সব চলে যায় প্রতিদিন।
ওরা তো আবার ওর কথাটা শুনে বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন এরকম দুই চারটা ঘটনা ঘটে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ঘটলে আবার এদের কষ্ট হয়, ওগুলো আবার ওখান থেকে ধরে নিয়ে আসতে হয়,
হুম,
গাছ থেকে নামাতে
আচ্ছা আচ্ছা
অনেক কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায়, গাছে ওঠা লাগে, মনে
এখন ডানা কেটে দিছে,
আচ্ছা আচ্ছা
করেন প্রত্যেকটা গাছে ওঠা লাগে আমাদের।
ও আর ভ্যালুলেস।
যখন গাছে ওঠে।
এটা অবশ্য আমি জানতাম না এই টেকনিকটা, এটা আজকে জানলাম আর কি। তাহলে আপনাদের প্রতিটা বাক্সতে একটা মাছ, একটা রানী
হ্যাঁ,
প্রতিটা বক্সে একটা করে রানী মাছি আছে।
আছে, রানী থাকবে।
হ্যাঁ
তাহলে আপনারা প্রত্যেকটারই এই কাইটা দিছেন।
হ্যাঁ, পাকনা গাড়ি দিছি, কারণ কেসি আছে, কেসি দিয়ে কাটছি।
এটা কাটেন কি দিয়া? কেচি দিয়ে কাটেন নাকি? তো মারা যায় না ও?
না
না না,
এটা কতদিন বেঁচে থাকে একটা রানী?
এ রানী আপনি 2 বছর 3 বছর আমার প্রতি বছর শেষ করি আর কি।
2-3 বছর। আর এইগুলো নিয়ে স্যার মানে বাঁচবে 4 থেকে 6 সপ্তাহ, সর্বোচ্চ 1.5 মাস বাঁচে।
মানে এগুলো 39 দিন বাঁচে শ্রমিক।
শ্রমিকটা?
হ্যাঁ,
স্যার রানীটা যদি আমরা 6 মাস পর পর চেঞ্জ করি
চেঞ্জ না করি
হুম হুম
তো মাছিটা আপনার উৎপাদন বৃদ্ধি থাকবে, আর যদি পুরাতন রানী ইউজ করি মাছির গ্রোথ নষ্ট হয়ে যাবে,
হুম হুম
তার মানে প্রোডাকশন
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উৎপাদন ক্ষমতা
হুম
মাছের ইয়া কমে যাবে স্যার।
প্রোডাকশন কমে যাবে।
এই জন্যে 2 বছর বাঁচলো, 1-1.5 বছরের বেশি কামাই খাওয়া যায় না।
হুম
না, 6 মাস পর পর আমরা রানী চেঞ্জ করি।
6 মাস পর পরই চেঞ্জ করে ফেলেন না? আচ্ছা, 6 মাস পর পর চেঞ্জ হয়।
এই রানীটা যাতে 30 তারিখে মারি দেবো, এই যে
হুম।
30 তারিখে তখন আর রানি কই পাইবেন?
বক্স 30 তারিখে
আবার
রানী এই জাতীয় সিস্টেম করে
রানী এখান থেকে উৎপাদন করবে।
হ্যাঁ হ্যাঁ,
উৎপাদন করবো।
এখান থেকে আবার উৎপাদন হবে।
ভাই এইটা বলো 6 মাস বয়সী, ভাই আমাদের রানীটা কি 6 মাস বয়সী না?
হ্যাঁ, 6 মাস বয়স হয়ে গেছে।
নর্মালি তো রানী মেরে ফেললে তো ওরাই রানী বানায় না একটা নাকি?
জি জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বানায়,
ওরাই তো একটা রানী বানায়।
ওরা সেলের মাধ্যমে মনে করেন যে রানী ইয়ে হয় থেকে মনে করেন যে রয়্যাল জেলি হয়, হওয়ার পরে
স্যার, এই যে এই বলো রানী ডিমটা দিছে স্যার,
হুম
ওই ডিম থেকে
এই ডিমটার থেকে এই ডিমটা যখন ফাটবে সে সময় রয়্যাল জেলি তৈরি হবে। এই
যে আপনার সেল হবে।
হুম
আর এগুলো ডন হয়েছে, মানে পুরুষ মাছির কোষ এইগুলো প্রত্যেকটা মনে করেন যার এগুলো শ্রমিক, আর এগুলো উঁচু উঁচু, এগুলো ডন মানে বড় মাছ
পুরুষ পুরুষ মাছি না?
পুরুষ মাছি।
পুরুষ মাছি, আর এগুলো শ্রমিক।
জি,
সেটা আমরা একটু এইভাবে দেখি।
এটির ভিতরে তো মনে হয় মধু রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু মধ্যে আছে যে এখন হারভেস্ট করে
তাহলে যেটা ছোট সেটা হচ্ছে আপনার শ্রমিক,
শ্রমিক, আর যেটা হচ্ছে
ছোট মেয়ে।
উঁচু উঁচু বড়, আর সবচেয়ে বড়টা হচ্ছে ওই রানী মাছি না?
উঁচু এগুলো হচ্ছে ডন, ওই যে রানী মাছি যেটা দেখালাম,
এই যে সাদা সাদা এইগুলো কি অলরেডি মাছি হয়ে গেছে নাকি?
ওইগুলো মনে করেন যে না, ওই ডন মাছি হবে, এগুলো ডন মাছি হবে,
এগুলো মাছই হচ্ছে কিন্তু
আচ্ছা,
এগুলো মানে
কেবল এই মাছে কিন্তু ডিমের।
তাহলে এই যে যদি এটা প্রসেস না করা হয় তাহলে তো এইগুলোও তো মিশা যেতে পারে মধুর সাথে।
হ্যাঁ হ্যাঁ, না
না
আপনি যে প্রসেসটা করেন মেশিনে, তখন তো এইটা যখন দেই তখন তো ও কিছু পড়ে যেতে পারে, তাই না?
না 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 না,
না না না, এ
পড়ে না ভাই? বলছে এখানে রাতে কয়জন থাকেন? দুইজন। ঠান্ডা লাগে না? আমরা ক্যাম্পিং এ যে তাঁবু করি সেই রকমই তাঁবু। সকালে মধু হারভেস্ট করছে এক মগ মধু, এখন এই এক মগ মধু আমরা খেয়ে ফেলবো। এই যে নড়ে না সহজে, হ্যাঁ? খুবই উন্নত মানের ঘন মধু।
চাষটা বা মধুর ব্যবসা করাটা আসলে একটা অনেক লাভজনক ব্যবসা। যারা এই ব্যবসার সাথে একবার ঢুকছে, সে যদি সততার সাথে থাকে, তাকে আর কখনো পিছনে তাকাইতে হয় না। আমরা যে আনোয়ার ভাইকে দেখেছি, আনোয়ার ভাই যথেষ্ট সৎ একজন মানুষ। আজকে আনোয়ার ভাই কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। আল্লাহ তাকে আরও বড় করুক। হ্যাঁ, তো এই যে আপনারা দেখেন যে যারা মৌমাছি বা এই বিজনেসের সাথে আসবেন তারা আসতে পারেন। হ্যাঁ, যদি বিস্তারিত আরও জানতে হয় সেক্ষেত্রে আপনারা বিসিকের থেকে ট্রেনিং নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দীর্ঘ প্রায় 7-8 বছর যাবৎ এই মৌমাছি বা মৌ চাষের সাথে বা চাষিদের সাথে টুকটাক জড়িত, যে আমাদের চাকরির কারণে এটা হয়।